মোবাইলটা লোক দে।
গাড়ির অবস্থা যে রাস্তা ধুলা দিয়ে একবার ভর্তি হয়ে গেছে। বাসর ঘরের সেই bed.
বলো হবে।
Hello guys, what's up everybody, it is Shipon vlog, back to again new video. Guys, আশা সবাই ভালো আছেন। সো দেখতে আপনার সামনে নিউ ভ্লগ নিয়ে এসেছি। আর আজকের ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমার ফ্রেন্ড রাকিবের বিয়ে। বুঝতে পারতেছেন তো তার বিয়েতে কেমন এনজয় হবে, কেমন মজা হবে। আর কালকে গায়ে হলুদ ছিল, কালকে যাইতে পারি নাই, কিন্তু আজকে বিদায়, এই জন্য মানে বউ আনতে যাবে। তো আজকে কোনোভাবেই মিস করা যাবে না। সবগুলো ফ্রেন্ড সার্কেল তো নাই বর্তমান, খুব মিস করতেছি তাদেরকেও। আর এখন ওরা আসবে অ্যান্ড then আমরা রেডি হয়ে সবাই যাবো। তো যা আপনাদের সাথে এখানে যা দেখা হচ্ছে।
One hour later.
Guys, এখন আমি রিয়াদ অ্যান্ড মনির ভাই চলে এসেছি ফুলঘরে, রাকিবের যে বিয়ার গাড়ি সেটি ফুল দিয়ে সাজানোর জন্য। দেন আমাদের গাড়ি পুরোপুরি সাজানো হয়ে গেছে, আমি আর রিয়াদ গাড়িতে উঠে বসলাম।
গাইজ, আমরা বর্তমান হচ্ছে যাচ্ছি রাকিবের বিয়াতে।
রাকিব আর আজকে হোলি খাওয়া যাবে, হোলি
<clears throat> কি যে হবে আর আমরা নিজেও জানি না।
তো করবার পাবো না, খালি শখে
না, বিয়া বিয়ার এজন্য আমাদের হইলো না। হ্যাঁ, খালি শখ করতে দিন যাচ্ছে। আমাদের ফ্রেন্ড সার্কেল সবগুলোই বিয়ে করতেছে, রাকিবের শেষ পর্যন্ত উইকেট হয়ে গেল, কিছু করে না। রাকিব মামা, তুই তো পুরো জিতে গেলি, জিতছিস তো আগেই, কিন্তু এখন তো পুরোপুরি জিতে গেলি।
খেলাটা মামা জেতা লাগবে কিন্তু, কালকে যে আজকে যে খেলাটা হবে ওটা জেতা লাগবে।
হ্যাঁ ঠিক, আর যদি তুই খেলতে না পারিস থাক তাওয়া তাওয়া।
Control.
Guys হচ্ছে আমরা এখন যাচ্ছি রাকিবের বাসায়। রাকিবের বাসায় গিয়ে দেন এখান থেকে হচ্ছে আমরা বউকে আনতে যাব, মানে আমাদের ভাবি,
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমাদের ভাবিকে আনতে যাব তার বাসায়। আর রাকিব বাসায় বর্তমান বুঝতে পারতেছে তো, বর মানুষ যে লজ্জা করতেছে না। রিয়াদ রিয়াদ গেছিল
হ্যাঁ হেভি লজ্জা কালকে, মানে লজ্জায় মানে রুম থেকে বের হয় হেভি মুখ এরকম করে হাত দিয়া হাসি খালি।
না যে রুম থেকে বের হবে, মানে এই সাহসটা ওর তো ওনার নাই, এতটা লজ্জা পাইতেছে। হ্যাঁ, তো যাই হোক, বন্ধুর জন্য শুভকামনা রইলো। হ্যাঁ, রিয়াদের উইকেটটা হয়ে যাবে, তাই না রিয়াদ?
ইনশাল্লাহ।
হবে কিন্তু, হবে।
হ্যাঁ
আর আমাদের প্ল্যান ছিল কিন্তু অন্যরকম, বাট একটা কাহিনীর কারণে প্ল্যান সব গেছে নষ্ট হয়ে।
সব একদম নষ্ট।
আমাদের ফ্রেন্ড সার্কেল বর্তমানে অনেকটাই নাই। হ্যাঁ, মিস করতেছি সবাই রে।
মিস করতেছি সবাইকে অনেক,
সো রাকিবের বাসায় গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড এনজয় করুন ব্লগটা। অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে। আর রাকিবের জন্য সবাই দোয়া করবেন, সে যেন জীবন সুখের হয়।
যেন বিবাহিত জীবন সুখের হয়।
হ্যাঁ, আর বাচ্চা কাচ্চা যদি তাড়াতাড়ি হয় এক দুইটা। আর আমার দোকানে ওষুধ তো আমি দিবই, ঠিক আছে?
হেভি পাওয়ার বাড়ি দিবে।
তো রাকিবের বাসায় গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
Fifteen minutes later.
এই যে বর্তমান হচ্ছে বর জামাই, আমরা যে গাড়ির কি কি কইতে কইতে আসলাম,
জামাই জামাই মাঠেও খেলে ভালো, খাটেও খেলে ভালো। কি কি তো
এটা হচ্ছে আমাদের জামাই। গাড়ির অবস্থা যে রাস্তা ধুলা দিয়ে একবার ভর্তি হয়ে গেছে। আমাদের বর এখনো সাজে নাই, তো বর সাজবে, বিয়ের মুকুট টুকুট পরবে, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ। আমরা হচ্ছে বর্তমান রাকিবের রুমের ভিতরে, আর এই হচ্ছে রাকিবের বাসর ঘরের সেই
আমরা রাকিব কি পড়াবো দেখ, এ ছবি তুলিস কেন, ভিডিও বানা, ভিডিও বানা, ভিডিও
বলো হবে
বেড। আজকে রাত্রে এখানে থাকবে। এই যে এটা, এটা হচ্ছে দিবে মুখে, যখন লজ্জা পাবে তখন এটা মুখে দিবে। আর এটা
বক্সার
হচ্ছে আমরা রাকিবকে সাজাবো, তো পরে দে রাকিবকে, পরে দে বা পর দোস, পর দোস, পর পর আরে দে,
পরে দে, পরে হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত পরে দে।
এইটাই শখ, এইটাই শখ।
এটা ছবি তুললে
ছবি তুল, ছবি তুল।
দাঁড়াও দাঁড়াও, ছবিটা তুলবো রে। নাইট মোড
পর পর না, এতটা ইজ্জত খাওয়া যাবে না। বন্ধু,
ওই মাদত
তোমার অনুভূতিটা আমাদের বলো কিছু।
যখন যখন তুই যাবি এখানে বরের কাছে, তখন তুই রুমালটা মুখে নিবি, আহ লজ্জা পাস না।
খুল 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 খুল, সময় নেই, খুল।
হ্যাঁ, এই যে আরতে কার নাম, আরতে নাম জানি না, কিন্তু এসতে তো শিপন। আরতে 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 ও ও রুবাইত ভাই,
এ ব্রো, আমরা তো দুইজন এটা হচ্ছে
হ্যাঁ
পুরোটা
নে নে। এইবার হাঁটলে ফোন দিয়ে ঘুমাটা ছবি।
নেক্সট টার্গেট কিন্তু রুবাইত ভাই, সেই লাগতেছে দোস্ত।
বর রেডি করে দিচ্ছি আমি।
এই যে রুবাইত ভাই বর্তমানে রেডি করে দিচ্ছে। ভাই রুবাইত ভাই শিখে রাখো, হ্যাঁ, কারণ কাজে লাগবে তোমার নেক্সটটা।
কাজে লাগবে।
মনে করো যে তুমি যখন হবা তুমি নিজে নিজে সাজবে, আর কারোর প্রয়োজন হবে না।
শোন, এখানে এখানে দোস্ত, এখানে হচ্ছে লাকি ব্যাগ হচ্ছে, এটা লাগাইতে দেওয়া উচিত, কারণ খুলবার সময় তো খুলবার লাগবে একাই।
না না, খুলতে তখন তো আমরা খুলবো না, তখন তো আমাদের
না আর আমরা খুলবো না তখন, পাগলা, তখন তুই বুঝিস না কেন।
তা আমরা তো খুলার কথা।
কেয়া জুতা হে, ও
জুতে যদি চুরি করে তাহলে আরো জোড়া নিয়ে চলে
দোস্ত এ না, চুরি করবে, চুরি করবে, শিওর চুরি করবে।
হ্যাঁ হ্যাঁ, এ না জুতা চুরি, এই চুরি করবো দোস্ত, আমরা সিস্টেমে সিস্টেমে একটা কাজ করবা লাগবে,
তুই
না মুই কি কও।
সিস্টেম দেওয়া লাগবে।
গেট তো ধরবো আমরা,
কায় ধরবে গেট? রুবা দেবে কত কত
আর
গরম লাগবে,
এ রুবা কত কায় ধরবে গেট?
গরম লাগবে স্বাভাবিক।
আমরা গেট ধরবো। আমরা হচ্ছি কনে পক্ষ, আবার গাবরু পক্ষ।
রাকিব মামা একটা শুট নেই তোর মামা, দেখতো
দুলাভাই হাতরে ছাড়ো ছাড়ো ইয়াও করে। রাকিব বর্তমান টেনশনে আছে, কি যে হবে তার।
ফোন দিছে।
বউ ফোন দিছে, বউ ফোন দিছে।
ও বাবা, বউ ফোন দিচ্ছে, বউ এখনই বউ ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে। পিওর ভালোবাসা, অথেন্টিক ভালোবাসা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। গাইস বর্তমান হচ্ছে আমাদের বর রেডি পুরোপুরি। এই যে ডায়মন্ড পুরা, জুতাগুলো দেখছেন
পুরো হেভি, এখান দিয়ে এখান দিয়ে
পুরা ডায়মন্ড। সবগুলো দায়িত্ব কিন্তু রুবাইত ভাই নিচ্ছে। বাহ বাহ,
তার মানে নেক্সট নেক্সট
নেক্সট
নেক্সট টাইম ওর শালি আমার।
দোয়া করি দান ভালো করে।
হ্যাঁ
কান্দো কান্দো,
পর হয়ে গেল, পর হয়ে গেল।
ঠিক আছে। এবার
চলে গেল।
গাইস এবার রাকিবকে পুরো ফুলফিল বর লাগতেছে, ঠিক আছে? টুপিটা পরিয়ে। আরে পরবো না, বর is ready. আস্তে আস্তে যাও। গাইজ বর্তমান বর মানে
বিয়ে হয়েছে আজকে, আজকে আজকে ওর বউয়ের হাতে আমরা তুলে দিব।
মানে একটু শরৎ দেই তারপর বলতেছি।
দিয়া ফ্যান গিয়া
কালকে কালকে তো আমি আসি নাই, সবচেয়ে মিস করছি। হ্যাঁ কালকে গায়ে হলুদ, কালকে গায়ে হলুদ ছিল
কালকে যে লজ্জা ওর।
অনেক সেই সেই রাত দেড়টা দুটো পর্যন্ত।
না। আর আর আজকে যাচ্ছে আমাদের ভাবিকে আনতে।
হুম, পরের লাইনটা কিন্তু বলিও না, থাক।
হ্যাঁ হ্যাঁ না, নাম বলা যাবে না এটা, না এখন তো সেই লাগতেছে।
ওটা স্থগিত, স্থগিত, নাম বলে চাকরি থাকবে না কিন্তু।
নাই তো চিংড়িও নাই।
ওর ফোন তো নিছিস তুই নাকি?
হ্যাঁ আরো ঢুকি দে বোকা।
গাইস বর্তমান হচ্ছে আমরা যাচ্ছি ভাবিকে আনতে।
A few inches later.
অনুভূতি কি পুরো শেষ রে। এটা কি এটা বিয়ে বাড়ি নাইলে তোর যে পুরা
বরের না অনুভূতিটা শুনিয়ে আইছো, শেষ করে দিছে। দোস্ত লাগছে নাকি?
না না ভাই ভাই ভাষা রে। আমাকে একটা প্রেম না, সরি তবা তবা না, আমার তো গার্লফ্রেন্ড আছে। আমি তো এক নারীতে আসছে।
আমি তো কিছু পাবো না, আমি খালি দেখতেছি বড় যেভাবে নিয়ে আসলো তুলে, আমার কিছু বলার নাই আর।
কি অবস্থা
আমার বন্ধু আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি তো, খুশি তো।
তুই রে কান্দে কেন? কান্দে জোরি কান্দে। দোস্তর কি অনুভূতি?
আমার কান্না বেরোচ্ছে।
মামা এটা লোক দে, মামি হয় না ভাবি হয়?
ভাবি মামি।
One hour later.
Guys, এতটাই ব্যস্ত ছিলাম যে আমি খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি।
Tata, bye bye.
সো আমরা সবাই খাওয়া দাওয়া করলাম অ্যান্ড অনেক আড্ডা দিলাম, মজা করলাম। দেন আমরা এখন সবাই চলে যাব। আর অলরেডি রাকিব আর আমাদের ভাবি গাড়িতে উঠে বসেছে। সো বর্তমান সবাই তাদেরকে বিদায় দেওয়ার জন্য প্রস্তুত। তো তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো দেখাচ্ছে আবার আপনাদের সাথে নেক্সট ভ্লগে। তো সবাই ভালো থাকবেন।